আমার সম্মানিত ভাই এ টি ইসলাম বলেছেন রাখে আল্লাহ মারেকে কিন্তু আরেকটা তিনি বলেন নাই ধরে আল্লাহ ছাড়েখে আবু সাইদের সঙ্গীরা তোমরা জেগে উঠো আরেকবার তোমরা বৈষম্যহীন সমাজের জন্য লড়াই করেছিলে আমরা তোমাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ মহান আল্লাহর সাহায্য নিয়ে গড়ে রেখে যেতে চাই যুবকদের হাতগুলা সামনে যেন মজবুত থাকে নির্বাচনের সময় কেউ যেন কোনো অপকর্ম করার সুযোগ না পায় জনগণের ন্যায্য ভোটে যারাই নির্বাচিত হবে বাংলাদেশ জামাতে ইসলামে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য এখন থেকে প্রস্তুত আর আল্লাহ রাব্বুল আলামিন যদি এই জাতের খেদমতের জন্য আমাদেরকে কবুল করেন তখন আমরা এই যুবকদেরকে মুখে ধারণ করে সামনে এগিয়ে যাব ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আমরা এমন একটি সমাজের স্বপ্ন দেখি যেই সমান আমাদের সমাজ আমাদের শহীদ সন্তানদের স্বপ্ন বাস্তবায়ন করবে যেই সমাজে কোনো বৈষম্য থাকবে না যেই সমাজে জাতে পাতে ধর্মে দলে কোনো বিভক্তি থাকবে না যেই সমাজে দেশটাকে জাতিটাকে ভাগ করা হবে না গোটা জাতিকে ঐক্যবদ্ধ করে দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সামনের দিকে এগিয়ে যাব চুয়ান্ন বছর যারা সংখ্যালঘু নির্যাতন নির্যাতন বলে মায়াকান্না করেছিল আমি মহান রবকে সাক্ষী রেখে বলছি সংখ্যালঘুদের সম্পদ এরাই ডাকাতি করেছে আমরা এদেশে সংখ্যালঘু সংখ্যাগুরু মানি না এটা বলেই তাদের ক্ষতি বারোটা বাজানো হয়েছে ক্ষতি করা হয়েছে এই দেশের মাটিতে যারাই জন্মগ্রহণ করবেন তারা সকলেই বাংলাদেশের সমমর্যাদার গর্বিত নাগরিক আমাদের কনস্টিটিউশন আমাদের সংবিধান সকলকে সেই অধিকার দিয়েছে আমরা কথা দিচ্ছি আমরা সংবিধানের সংবিধান বাংলাদেশের জনগণকে যা দেবে তার আমরা তার আধার হবো ইনশাআল্লাহ ওরা মালিক হয়েছিল রাষ্ট্রের আমরা সেবক হব জনগণের ইনশাল্লাহ আমরা মালিক হওয়ার স্বপ্ন দেখি না আমরা নির্বাচনে কিছু বিষয় আপনাদের জাতির সামনে উপস্থাপন করব সে বিষয়গুলা সব এখনই আমরা খুলাসা করতে যাচ্ছি না আশা করি প্রিয় জাতি বুঝতে পারবে বাংলাদেশ জামাতে ইসলামী আগামীতে কি ধরনের সমাজ করতে চায় আমরা শুধু এতটুকু বলতে পারি রসলে করিম সাল্লাইসাল্লাম যেই সমাজটা করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বিশ্ববাসীর সামনে ঘোষণা দিয়েছিলেন আজ বিশ্ব সম্প্রদায়ের কাছে এমন একটি সমাজ উপহার দিয়ে যাচ্ছি যেই সমাজে গেমেনের সানা থেকে মরক্কর হাজার মাউত পর্যন্ত সাড়ে তিন হাজার মাইলের রাস্তা একজন পূর্ণ বয়স্ক যুবতী তার সমস্ত সত্তা দিয়ে একা একা সফর করবে কোন জালিমের চোখ তার দিকে তুলে টাকানোর সাহস করবে না মহামের অব যারা কাউকে তার ভয় করার প্রয়োজন হবে না সেই দেশ আজকে বিশ্ববাসীকে উপহার দিয়ে যাচ্ছে আল্লাহর নবী মোহাম্মদ রসুল্লাহ আলাইহি আলহ্লাম তিনি আর ফিরে আসবেন না কিন্তু তার তিনি তিনি তার অগণিত উম্মত দুনিয়ায় রেখে গিয়েছেন আমরা সেই মদিনার ছায়ার আলোকেই খেলাফত আলা মিন হাজুল নবুয়া এই বাংলাদেশে আমরা দেখতে চাই সারা বাংলাদেশকে এখন পাকরাম বানিয়ে ফেলছে একদম এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়বো এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাল্লাহ আদায় করে ছাড়বো উত্তরাঞ্চলের দুঃখ তিস্তা এই তিস্তা বেরেজ এবং তিস্তা স্থায়ী প্রকল্প বাংলাদেশের জনগণের প্রাণের দাবি আমরা চাই তা অবিলম্বে বাস্তবায়ন হোক তাই নিয়ে কোনো টাল দেশের জনগণ মোটেই সহ্য করবে না এবং কোন দেশের চক্রাঙ্গানিতে যেন আমাদের সরকারের ভয় না পায় এদেশের আকারে কোটি মানুষ যদি সরকার সরকার যেই হোক তার পিছনে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ তারা স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ রংপুরবাসী আপনারা বড়ই সৌভাগ্যবান বিশাল আন্দোলনের আইকনিক পার্শ্ব আপনাদের বুকের সন্তান আবু সাইদ তার গর্বিত পিতা এখানে বসে আছেন আমরা সেই মদিনার ছায়ার আলোকেই খেলাফত আলা মিন নবুয়া এই বাংলাদেশে আমরা দেখতে চাই আমরা চাই প্রিয় দেশে সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে আমরা দেশটাকে সামনের দিকে এগিয়ে নেব আসসালামু আলাইকুম আহমাতুল্লাহ প্রিয় রংপুরবাসী আপনারা কেমন আছেন কি জানি আপনাদের বাসায় কি বলে কোনটা বাহে নাকি কি আমি বুঝতে পারতেছি না এরকম কিছু আলহামদুলিল্লাহ হ্যাঁ কেমন আছেন বাহে আলহামদুলিল্লাহ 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 রসুল হিল করিম আলিহি ওয়সাহাবিহি ওয়াহি ভাইতি বাংলাদেশ জামাত ইসলামী রংপুর জেলা এবং মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল জনসভার সম্মানিত সভাপতি মঞ্চে বসা সহকর্মী কেন্দ্রীয় নেতৃবৃন্দ স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ বিভিন্ন ধর্মের সম্মানিত ভাইয়েরা আজকের এই বিশাল জনসমুদ্রে উপস্থিত রংপুরবাসী এবং মিডিয়া জগতের আমার প্রিয় বন্ধুরা আল্লাহ আর অগণিত শুক্রিয়া কার্যত দুপুর দুটা থেকেই এই আয়োজন চলছে পক্ষে রোদের মধ্যে চামড়া পুড়িয়ে আপনারা কিন্তু জনসভার স্থল ত্যাগ করেন নাই আপনারা বসে আছেন আপনারা বসে আছেন আমি বিশ্বাস করি আজকে আপনারা এসেছিলেন আমাকে দেখার জন্য নয় আপনারা এসেছিলেন একজন জীবন্ত শহীদকে দেখার জন্য সম্মানিত ভাইরা আপনারা জানেন স্বাধীনতার চৌবান্ন বছর বাংলাদেশ জামাত ইসলামী তার সাধ্য মতো জনগণের সুখে ঢুকে পাশে থাকার চেষ্টা করেছে জনগণের প্রত্যেকটি নিয়ায় অনুগত দাবি আদায়ের জন্যে তালে ঘরে বাইরে লড়াই করেছে এদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য কারো মাথায় যে প্রস্তাবনা আসে নাই জামাতে ইসলামের তৎকালীন আমির গুলাম আজম রাহিম্লা সর্বপ্রথম এই জাতির সামনে কেয়ারটেকার সরকারের প্রস্তাবনা উপস্থাপন করেছিলেন যার ভিত্তিতে একানব্বই সালে ওই কায়দায় একটা নির্বাচন হয়েছিল পরপর আরো দুটি তিনটি নির্বাচন হয়েছে তারপর থেকে সেই সরকারকে ফেলা হয়েছে খেয়ে সম্মানিত বন্ধুগণ সাড়ে পনেরো বছর আমাদের অবস্থা আপনারা জানেন আমাদের অনেক নেতৃবৃন্দকে খুন করা হয়েছে দুই দুইজন আমির দুইজন নায়বে আমির দুইজন এসিস্ট সেক্রেটারি জেনারেল একজন নির্বাহী পরিষদ সদস্য এরকম করে একেবারেই মাথা থেকে শুরু করে এগারো জন নেতাকে আমাদের মুখ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে আজকে জীবন্ত যে সহিত আপনাদের সামনে দাঁড়িয়ে তার জীবনকে মহান আল্লাহর জন্য ওয়াচ করে দিলেন এবং বাংলাদেশের জনগণের জন্য কাজ করার যে আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন আমাদের ওই সমস্ত নেতৃবৃন্দ বেঁচে থাকলেও বাংলার প্রতিটি প্রান্তরে ঘুরে ঘুরে আজকের এই হতাশাগ্রস্ত জাতিকে তারা আসা জাগা নিয়ে কথা বলতেন এই অন্ধকার থেকে বের হয়ে আসার উপায় কি বছর আমাদের সাথে যা করা হয়েছে আপনারা জানেন আমি এই চরপুট চর্বণে যাচ্ছি না তারা অনেক মানুষকে এই খুন করেছে আবার আল্লাহর ইচ্ছায় অনেককে তারা খুন করতে পারেনি আমার সম্মানিত ভাই জারুল ইসলাম বলেছেন রাখে আল্লাহ কিন্তু আরেকটা তিনি বলেন নাই ধরে আল্লাহ ছাড়ে খেয়ে আল্লাহ সহজে ধরেন না কিন্তু ধরা খাইলে তার চঙ্গল থেকে কেউ বাঁচে না মহান মাবুদের দরবারে হাজার শুক্রিয়া সম্মানিত নেতৃবৃন্দ অন্যায়ের কাছে এক মুহূর্তের জন্য মাথা নত করেন নাই আল্লাহর দেওয়া সম্মানের মাথা বারবার লুটিয়ে পড়েছেন মাটিকে নত করেছেন কিন্তু দুনিয়ার কোন অপশক্তির চক্রাঙ্গানিকে তারা পরোয়া করেন নাই কোন লোক দিকে ফিরে থাকেননি হুমকি দমকিকে গিয়েছেন হাসতে হাসতে কারণ তারা জানেন যে অভিযোগ তাদের বিরুদ্ধে করা হয়েছে এটি সুলোয়ানা মিথ্যা আর জনাবাজারুল ইসলাম মামলা রায়ের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে এটা আসলেই সুলোয়ানা মিথ্যা তারা যদি বেঁচে থাকতেন আমরা আদালতের আশ্রয় নিতাম আমরা নিশ্চয় একই ন্যায় বিচার একই রায় আমরা পেতাম কোনো আফসোস নাই কোনো আফসোস নাই আমাদের বাগানের শ্রেষ্ঠ ফুলগুলাকে দিনের জন্য এই জাতির জন্য আল্লাহ তালা কবুল করেছে আলহামদুলিল্লাহ শুধু আল্লাহ তালার দরবারে আরস করি হে আল্লাহ তোমার এই বান্নাগুলাকে মর্যাদাবান শহীদের কাতারে মিশে দাও কর্মী হিসেবে কবল করো দিন আল্লাহ তার নেতৃত্বের মিছিলে তারা যেন সামনের কাতারে থাকতে পারে আমার সম্মানিত তারা জীবন দিয়ে শিখিয়ে গেছেন দেশকে ভালোবাসলে মানুষকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসলে আর কাউকে ভয় করতে নাই সুতরাং জীবন দেওয়ার জন্য প্রস্তুত হও লড়াই চালিয়ে যাও মানবতার মুক্তি নিশ্চিত না পর্যন্ত তোমাদের লড়াই যেন অব্যাহত থাকে আমাদের রেখে যাওয়া এই কাজের জন্য তোমরাই পূর্ণতা বিধান করতে পারো মহান আল্লাহর দরবারে সেই দোয়া করছি আফসোসের বিষয় এই যে আবু সাইদদের শাহাদতের জীবন বাজে রাখা লড়াই এবং জীবন উৎসর্গ করার বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ আমরা যারা মুক্তি পেলাম তারা কেন ধৈর্য ধরতে পারছি না কেন চতুর্দিকে পত্রিকার পাতা খুললে স্যাটেলাইট মিডিয়ার সামনে দাঁড়ালে বসলে আজকে বাংলাদেশের কোনো না কোনো এলাকায় আমরা বিবৎস কিছু মানুষের থাবা দেখতে পাচ্ছি আমার মায়ের ইজতের উপরে এই থাবা দেখছি মানুষের জীবনের উপরে এই থাবা দেখছে জনগণের সম্পদের উপরে এই থাবা দেখছে এমনকি দিশাহারা হয়ে তারা যখন রুশ ঠিক থাকে না তখন নিজের লোককেও নিজেরা খুন করতে কোনটা করে না কেনরে ভাই তোমাদের এই অবস্থা যদি এই চব্বিশের পরিবর্তন না হতো তোমরাও কি এইভাবে মুক্ত বাতাসে আল্লাহর দেওয়া আসমানের নিচে চলাফেরা করতে পারতা নিশ্চয়ই পারতা আমরা বিশ্বাস করি এই পরিবর্তনে আন্দোলনে সকল বিরোধী দলেরই সীমাহীন ত্যাগ এবং কুরবানি জড়িত রয়েছে সবার উপর অত্যাচার করা হয়েছে আলিমুলকে খুন করা হয়েছে গুম করা হয়েছে মানুষকে পদে পদে পদস্থ করা হয়েছে শেষবার যখন আমাকে গ্রেফতার করা হয়েছে তখন বেশ কিছু আমার সাথে জেলে চলন্ত প্রিজন ভেনে এবং আদালতের কাস্টডিতে তাদের সাথে আমার দেখা হতো বয়োবৃদ্ধ আলিম তাদের হাতে ছিল আখ কড়া পড়ানো এ ছিল লোয়ার বেড়ি আপনারা দেখেছেন যে জীবন্ত শহীদ আজকে এখানে দাঁড়ালেন তার মতো একজন সম্মানিত দায়িত্বশীল নেতার তারা বেড়ি পড়াতে করে এরা ছিল রাজনীতির নামে শিষ্টাচার বিহীন এক প্রজাতি এরা রাজনীতির শিষ্টাচার জানত না ভাই জানতো না বলেই তাদের অপকর্মের স্বাদ ভোগ করে তারা বিদায় নিল একই অপকর্ম যদি এখন আর কেউ করে তাহলে তাদের জন্য এর চাইতে ভয়ঙ্কর স্বাদ অপেক্ষা করছে আজকে আমি যখন সৈয়দপুর এয়ারপোর্টে নামলাম কিছু সাংবাদিক বন্ধু আমাকে ঘিরে তুলল আমি বললাম ভাই আজকে তো কথা হবে জনসভায় এখানে কথা না বলি বলে যে না আমরা ওখানে যাচ্ছি না আমরা এখানে এই দুই একটি কথা অতি অল্প সময় শুনতে চাই এর মধ্যেই প্রথম প্রশ্ন বর্তমান পরিবেশে আপনি কি মনে করেন সুষ্ঠু নির্বাচন সম্ভব আমি বললাম আমি কি বলবো তো আপনাদের একেবারে কাছে পাকগ্রামে কি হচ্ছে কি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন আর শুধু পাকগ্রাম নয় সারা বাংলাদেশকে এখন পাকগ্রাম বানিয়ে ফেলছে এ অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না সুষ্ঠু নির্বাচনের জন্য কতগুলো মৌলিক সংস্কার অবশ্যই করতে হবে আমরা সেই সংস্কার কথা বলেছি আমরা ওই সংস্কারও আদায় করে ছাড়বো এবং সুষ্ঠু নির্বাচনও আমরা ইনশাল্লাহ আদায় করে ছাড়ব কেউ যদি আওয়ামী ফেসিবার আমলের নির্বাচনের স্বপ্ন দেখে থাকেন আমরা বলবো মহান আল্লাহর সাহায্যে আমরা সেই স্বপ্নকে দুঃস্বপ্নে পরিণত করব এ স্বপ্ন বাস্তবায়ন হতে দেওয়া হবে না কোন প্রশাসনিক কু করতে দেওয়া হবে না ভোটদণ্ডে কোনো স্বাস্থ্যতন্ত্র চলবে না কালা টাকার কোনো খেলা সহ্য করা হবে না এটা মনে রাখতে হবে আবু সাইদের সঙ্গীরা তারা কয়েকশো জন দুনিয়া থেকে বিদায় নিয়েছে শিক্ষা রেখে গিয়েছে আওয়াজ তুলে গিয়েছে যে আমাদের এই লড়াই অব্যাহত থাকবে এই জন্য এরা বলেছে বৈষম্যহীন একটা মানবিক সমাজ প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত তারা স্লোগান দিচ্ছে আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ রংপুরবাসী আপনারা বড়ই এ বিশাল আন্দোলনের আইকনিক পার্সন আপনাদের বুকের সন্তান আবু তার গর্বিত পিতা এখানে বসে আছেন শহীদ পরিবারের অন্যান্য সদস্যবৃন্দ বসে আছেন আমরা মহান দরবারে মহান রব্বে কারিমের দরবারে নত সেরে শুক্রিয়া আদায় করি আল্লাহর দরবারে দোয়া করি এই পরিবারগুলোর নিরাপত্তার দায়িত্ব আল্লাহ যেন গ্রহণ করেন এই পরিবারগুলোকে আল্লাহ তারা দুনিয়া আঁকে রাতে যেন সম্মানিত করেন এই পরিবারের সদস্যরা লড়াইয়ের যে সবক যে শিক্ষা এই জাতিকে শিখিয়ে গেছে আমরা যেন বুকে ধারণ করে মানবতার মুক্তির জন্য সেই লড়াই চালিয়ে যেতে পারি খেলাপথের নাম শুনলে শরিয়ার কথা শুনলে অনেকে গায়ের লোক খেড়া হয়ে যায় কারণ তাদেরকে শোনানো হয় গড় থেকে বের হইতে না মন মতো পোশাক পরিচয় তোমরা পড়তে না এবং তোমরা যা ইচ্ছে তাই বলতে পারব না করতে না লুদের বসবর্তে রাষ্ট্রের দন চুরি করলে তোমাদের হাত জায়গায় থাকবে না যদি তোমরা কোনো পরণারীর ইজ্জত লুণ্ঠন করো তাহলে তোমাদের জীবন রক্ষা পাবে না এই কথাগুলো কিন্তু কেন একজন লোক যদি কুদারে চালায় বাধ্য হয়ে যদি চুরিতে লিপ্ত হয়ে যায় রাষ্ট্র তার হাত কাটবে না আমরা গ্যারান্টি দিচ্ছি আগে রাখল রাষ্ট্র তার পেটের কুদা পেটের আগুন নামানোর চেষ্টা করবে এই রাষ্ট্র নাগরিকের পণ্য বস্ত্র বাসস্থান খাদ্য এবং চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করতে পারে না সেই রাষ্ট্রের তার নাগরিককে শাস্তি দেওয়ার অধিকার থাকতে পারে না বলবেন তাইলে এখন যে যার মতো করে চলবে না ওই রাষ্ট্রগুলার আগ পর্যন্ত বর্তমান সংবিধান অনুযায়ী দেশের নিয়ন্ত্রণ এবং আইন শৃঙ্খলা সরকারকে রক্ষা করতে হবে ভাইরা জায়গায় জায়গায় আমরা দেখছি সাংবাদিক বন্ধু দ্বিতীয় প্রশ্ন করেছিল দেশে বিভিন্ন হচ্ছে আপনারা এইগুলা সমর্থন করেন কিনা আমরা বলছি মব কোন নতুন কালচার নয় বাংলাদেশে বাহাত্তর সাল থেকে এই মব চলছে বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশে নারীদের স্তন কেটে মালা বানিয়ে গোলায় পড়েছে এমন পুরাঙ্গার এখনো বাংলাদেশে জীবিত আছে সে নারী যেই হোক সে আমার মা সে আমার বোন সে আমার মেয়ে তার স্তন দূরের কথা তার ইজ্জতে হাত দেওয়ার অধিকার আমার আল্লাহ কাউকে দান করেননি সেগুলা কি মব ছিল না জীবন্ত মানুষকে কুছিয়ে কুচিয়ে বেনর দিয়ে ক্যামেরার সামনে মবি ক্যামেরার সামনে হত্যা করা হয়েছে সেগুলাও মব ছিল তাই বলে আমরা কি সমর্থন করব না সমর্থন করার প্রশ্নই উঠে নাগরিক নিজের হাতে আইন তুলে নেওয়ার একটি রাখেন না রাষ্ট্রের বিদ্যমান আইন সে যে আইন হোক সেই আইনের ভিত্তিতেই বিচার হবে যদি কেউ অপরাধ করে তাকে অপরাধের বিচার করার দায়িত্ব জনগণের নয় এই দায়িত্ব বিচার বিভাগের সরকারের পক্ষ থেকে বিচার বিভাগ এবং সরকারকে নির্বাহী বিভাগকে মিলে এই বিচার নিশ্চিত করতে হবে চব্বিশে গণবিপ্লবে গণ আন্দোলনে যারা নিহত হয়েছেন যারা ক্রিটিক্যালি ইনজর্ড হয়ে আহত হয়েছেন যারা পঙ্গু হয়েছেন যারা মেরুদণ্ডে বুলেট ভিত্ত হয়ে জীবন্ত লাশ হয়ে নিজের ঘর কিংবা হাসপাতালের বিছানায় পড়ে আছেন এখনো তাদের চিকিৎসা আমরা দিতে পারিনি এই উপকর্মে যারা সরাসরি জড়িত ছিল তাদের বিচার দেশের জনগণ দেখতে চায় তাদের বিচার যদি হয় তাহলে ভবিষ্যতে কেউ কোনো দলকে তুষ্ট করার জন্য জনগণের উপর এই ধরনের নোংরা হামলা চালানোর দুঃসাহরণ দেখাবে না আর যদি বিচার না হয় তাহলে অবিচারের সংস্কৃতির কারণে বাংলাদেশ একটা জঙ্গলে পরিণত হবে আমরা কি আমাদের দেশকে জঙ্গলে পরিণত করতে দেব প্রশ্নই না সম্মানিত ভাইয়েরা আগামী নির্বাচনকে সামনে রেখে বহু ধরনের ষড়যন্ত্র আমরা লক্ষ্য করছি বহু ধরনের কথাবার্তা ময়দানে শুনতে পাচ্ছি বহু ধরনের ইঞ্জিনিয়ারিং এর আলামত বুঝতে পারছি আমরা সবাইকে স্মরণ করিয়ে দেই এই শেখ হাসিনা তার হাতে সকল বাহিনী ছিল দুর্দণ্ড প্রতাপ ছিল জায়গায় জায়গায় নিজের লোক বসিয়েছিল কেডার মাস্তানদের দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছিল কিন্তু যখন জনগণের জাগরণ জনগণের বিস্ফোরণ যখন হয়েছে তখন কি তাকে আর কেউ রক্ষা করতে পেরেছে তাহলে যেই জনগণ এত মূল্য দিয়ে একটা পরিবর্তন এনেছে সেই জনগণ আরেকটা ফেসিবাদ কায়েম করতে দিবে না ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কথা দিচ্ছি ফেসিবাদ বিরোধী এই লড়াই ততদিন চলবে যতদিন প্রিয় দেশের বুকে ফেসিবাদের সামান্য চিহ্ন বর্তমান থাকবে ফেসিবাদকে নিশ্চিহ্ন না করা পর্যন্ত আমাদের লড়াই কেউ থামাতে পারবে না ইনশাআল্লাহ আর আমরা বিশ্বাস করি এই সকল কিছু নির্ভুল পূর্ণাঙ্গ একমাত্র সমাধান হচ্ছে আল্লাহর কুরআন এবং নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাসন এর বাইরে মুক্তির শান্তির ইজ্জতের নিরাপত্তার কোনো রাস্তা নেই রাস্তা একটাই সেই রাস্তায় আজকে সমস্ত দেশপ্রেমিক এবং ইসলামী দল এক স্রোতে মিলিত হচ্ছে আর তারা দোয়া করো এই স্রোতের পাবন সমাজের সমস্ত আবর্জনাকে যেন ভাসিয়ে নিয়ে যায় কিছুই যেন না থাকে থাকবে শুধু এই দেশের সৎ এবং সত্যপন্থী লোকেরা সে যে ধর্মের লোক হোক যে দলের লোক হোক কোনো আপত্তি নাই এখানে আর প্রশ্রয় দেওয়া হবে না সম্মানিত ভাইরা আজকে আমরা বিভিন্ন জায়গায় যা দেখতে পাচ্ছি এখানে ওখানে বিভিন্ন আক্রমণ এবং আইন শৃঙ্খলা বাহিনীকে কাজ করতে না দেওয়া আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে বলি অতীতে যারা অপরাধ করেছে তাদের ব্যাপার রাষ্ট্র দেখবে এখন আপনারা যারা দায়িত্বে আছেন আপনারা দায়িত্ব পালন করুন আপনারা ন্যায়ের পথে থাকবেন আপনারা অন্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন জনগণ আপনাদের পাশে দাঁড়িয়ে আপনাদেরকে শক্তি যুগাবে ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে থাকবো কিন্তু অন্যায় করতে দেখলে সবার আগে আমরাই কিন্তু প্রতিরোধ গড়ে তো অতএব অন্যায়কারীদের পক্ষ নেবেন না পক্ষ নেবেন না জনগণের পক্ষে থাকবেন কারণ জনগণ আপনাদেরকে রাষ্ট্রের এই দায়িত্ব দিয়েছে অতএব জনগণের বিরুদ্ধে যারা যায় তাদের কি পরিণতি হয়েছে সেদিকে একটু তাকালেই চলবে আমরা চাই না বারবার এই দেশে একই পরিণতির জন্য আরো কিছু মানুষকে ভোগ করতে হয় বরঞ্চ আমরা চাই প্রিয় দেশে সকল শ্রেণী পেশার মানুষ একত্রিত হয়ে আমরা দেশটাকে সামনের দিকে এগিয়ে বলছি সে দেশটা কেমন হবে সেই দেশের যুবকরা বেকারত্বের ইনশাল্লাহ ঈশ্বর না। আমরা তাদেরকে নৈতিক এবং বাস্তবে কেমন শিক্ষা তাদের হাতে তুলে দিতে চাই যে শিক্ষা শেষ সাথে সাথে তার হাতে আসবে একটি কাজ তিনি উদ্যোক্তাও হতে পারেন আবার কোনো জায়গায় চাকরিও করা লাগতে পারে যার জন্য যেটা প্রযোজ্য তার হাতে ইনশাল্লাহ এটা পৌঁছে যাবে জিজ্ঞেস করবেন এমন দেশ বাংলাদেশে আসমানের জমিনে আছে কিনা এমন দেশ একটা দুইটা নয় শত দেশ এরকম আছে তারা সার্টিফিকেট দেখে না তারা ছাত্রদের ক্রেডেন্সিয়াল নিয়ে যায় ওখান থেকেই দিয়ে দে আমাদের দেশেও তাই হবে মা বোনদের কি হবে দেড় মানুষজনের তালা কি সকল দরজায় ঝুলবে যে তারা বের হতে পারবে না নৌ তাদেরও যাদের প্রয়োজন আছে যোগ্যতা আছে প্রয়োজন এবং যোগ্যতা অনুযায়ী এই সমাজের উন্নয়নের সমান তালে তারাও ভূমিকা রাখবে ইনসব সেদিন দুইটা জিনিস বাড়তি পাবে একটি তাদের মর্যাদা আরেকটি তাদের নিরাপত্তা এখন মর্যাদাও নাই নিরাপত্তাও নাই দুইটা তাদের হাতে তুলে দেওয়া হবে ইনসব আমরা যারা দুর্নীতিবাস এরা আবার আমাদেরকে একটু ভয় পায় কয় বাবা এরা আসলে আমরা বাস কেন যেভাবে রাষ্ট্রের সাধারণ জনগণ বাসবেন সম্মানের সাথে ঠিক একইভাবে আপনারাও বাঁচবেন সম্মানের আপনি যা পাবেন তাই ইনশাল্লাহ সম্মানের সাথে আপনার সংসার চলবে এখন দুর্নীতি করতে গিয়ে এমনভাবে করেন যে শেষ পর্যন্ত কোলাপাতায় ঘুমাইতে হয় এইটার দরকার পরে একজন বিচারপতি কলাপাতায় ঘুমাইছে না ওটার প্রয়োজন হবে না সম্মানিত ভাইয়েরা এই জন্য একটা বৈষম্যহীন দুর্নীতিমুক্ত এবং আগামীর একটা মানবিক বাংলাদেশ গঠন করা হচ্ছে জামাত ইসলামের অঙ্গীকার এই অঙ্গিকার পূরণে আমরা সৎ এবং প্রতিকাবদ্ধ গত দশ মাসে আমাদের কার্যক্রম তার প্রমাণ এত মুসলিম দল হওয়া সত্ত্বেও আমরা ব্যক্তিগতভাবে কারো উপর কোনো প্রতিশোধ নেই আমরা বলছি আমাদের হাতে কোনো মানুষের জীবন ইজ্জত সম্পদ ক্ষতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ কারণ আমরা আল্লাহকে ভয় করি আল্লাহকে ভয় করার কারণেই কারো ইজ্জতের উপর জীবনের উপর সম্পদের উপর হাত পড়ে সম্মানিত ভাইরা আওয়ামী হায়নারা আপনাদের সন্তান আপনাদের ভাই জনাব এটিএম আজারুল ইসলামকে আপনাদের বুক থেকে সিনিয়ে নিয়েছিল মহান আল্লাহর অশেষ মেয়েরবাণী তিনি মুক্তি পেয়ে সম্মানের সাথে ইজ্জতের সাথে আইনি লড়াইয়ের মাধ্যমে দুনিয়ার কোনো মানুষের দয়ায় নয় কৃপায় নয় আল্লাহর দয়ায় তিনি মুক্ত হয়ে এসেছেন এই মুক্ত মানুষটাকে আজকে আমরা রংপুরবাসীর বুকে আমরা উপহার দিয়ে দিলাম আপনারা কি তাকে কবুল করে নিলেন আলহামদুলিল্লাহ এখন থেকে বাকি জীবনে তিনি থাকবেন আপনাদের পাশে আপনারা থাকবেন তার পাশে ইনশাআল্লাহ তিনি জাতীয় জীবনে যাতে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারেন মহান আল্লাহর দরবারে সেই গুহা কামনা আপনারা সন্তান গেছেন বয়স যাই হোক এখন এটিএম আজহারুল ইসলাম আপনাদের হারানো সন্তান ইনশাল্লাহ তিনি বাড়ি বাড়ি যাবেন আপনাদের পাশে থাকবেন পরিবারের সদস্য হিসেবে তার দায়িত্ব পালন করবেন আপনারা শুধু বুকের ভিতর থেকে তাকে দোয়া করে দিবেন প্রিয় শহীদ পরিবার ভাইরা আমরা আছি আপনাদের সাথেই আছি পাশেই আছি আমাদের অনেক কিছু করতে মন চাই আপনাদের জন্য সামর্থ্যের সীমাবদ্ধতায় পারি না আপনাদের কাছে কমা চায় আমাদেরকে আপনারা ভুল বুঝবেন না আপনারা আমাদের জন্য দোয়া করবেন আল্লাহ যেন আমাদের সামর্থ্য আরো বাড়িয়ে দেয় এবং আরো নিবিড় ভাবে যেন আরো সম্মান দিয়ে যেন আপনাদের পাশে আমরা থাকতে পারি আপনাদের সকলকে আজকের এই জনসভা সফল করার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানানোর আগে জনাব এম আজম সাহেব তিনি যে দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করেছেন সবগুলোই সংগত এবং ন্যায্য দাঁড় এর সাথে উত্তরাঞ্চলের দুঃখ তিস্তা এই তিস্তা ব্যারেজ এবং তিস্তা স্থায়ী প্রকল্প বাংলাদেশের জনগণের প্রাণের দাবি আমরা চাই তা অবিলম্বে বাস্তবায়ন হোক তাই নিয়ে কোনো টাল এ দেশের জনগণ मोटी सत्य